আসসালামু আলাইকুম প্রিয় শিক্ষার্থী বন্ধুরা, জাতীয় বিশ্ববিদ্যালয় অনার্স ভর্তি পরীক্ষার ইংরেজি MCQ নিয়ে সবারই টেনশন। আজকের এই লেকচারের মাধ্যমে তুমি হচ্ছে মানে কমপক্ষে 2 থেকে 3 নম্বর পাবা এবং সুপার টেকনিকে হাজার হাজার MCQ আমি তোমাকে শিখিয়ে দিব। সো কথা না বাড়িয়ে ইংরেজি আজকের লেকচারে থাকছে পার্টস অফ স্পিচ। এখান থেকে মানে সুপার টেকনিকের লেকচার দেখো যেরকম ভাবে সাজাইছি, তুমি একটা পারলে হাজারটা পারবা। সো আমরা কথা না বাড়িয়ে মূল আলোচনায় আসি। অনার্স ভর্তি পরীক্ষা যারা দিবা 2025 এবং 26 শিক্ষাবর্ষে, ঠিক আছে? তো সুপার টেকনিকে দেখো আমি তোমাদেরকে বলেছিলাম যে পার্টস অফ স্পিচ থেকে তোমাদের টপিকসটা পড়তে হবে, কারণ 2 থেকে 3টা MCQ থাকতে পারে, সর্বনিম্ন একটা তো থাকবেই, আশা করি বুঝতে পারছো। সো আমরা কথা না বাড়িয়ে সুপার টেকনিকে চলে আসি। দেখো প্রথমটা বলছে what kind of noun cattle. Cattle কোন ধরনের নাউন? এটার উত্তর হচ্ছে গবাদি পশুর পাল। ক্যাটল শব্দের অর্থ গবাদি পশুর পাল, আর এটার উত্তর হবে কালেকটিভ নাউন। এই নাউনটার নাম কি? Collective noun. এখন কথা হচ্ছে স্যার কালেকটিভ নাউন আমি কিভাবে বুঝবো, ঠিক না? আমার কথা হচ্ছে তুমি একটা শিখে হাজারটা যাতে পারো এরকম টেকনিক আমি দিব তোমাকে। তাহলে দেখো সবাই নোট করতে পারো, সবাই নোট করতে পারো। ব্যস্ততার কারণে তোমাদেরকে সুপার টেকনিকের ক্লাসগুলো দিতে দেরি হচ্ছে, কারণ তোমাদের জন্য চূড়ান্ত সাজেশন আমি তৈরি করতেছি, ঠিক আছে? সো যাই হোক, দেখো কালেকটিভ নাউন আরো কতগুলো আছে। দেখো বিশেষ করে কথা হচ্ছে যদি কোনো নাউনের সমষ্টিকে বোঝায়, একত্রিত অনেকগুলোকে বোঝায় একসাথে, কথা বলছো মূলত একটা দলকে যদি বোঝায়। যেমন দেখো আরো থাকতে পারে ফ্যামিলি, হ্যাঁ ফ্যামিলিতে তো অনেক মানুষজন আছে, ফ্যামিলি হতে পারে, কথা বুঝতে পারছো? এরপরে যখন আর্মি, আর্মি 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 মানে একটা বাহিনী, দল না, দল মানে যত দল বুঝাবে সবকিছু কি হয়ে যাবে তোমার। যেমন ক্লাস, ক্লাস কি, ক্লাসে তো অনেক মানুষ আছে, ঠিক না? মানে যদি এখানে গবাদি পশুর পাল, মানে যদি পাল বোঝা বা সমষ্টি বোঝা, আশা করি বুঝতে পারছো। তাহলে কি কি শিখাইলাম আমি তোমাকে? ক্যাটল এক নাম্বার, যেগুলো আসে এগুলো ফ্যামিলি, আর্মি, এরপরে হচ্ছে কি ক্লাস, তুমি দিতে পারো টিম, টিম আছে না টিম, এগুলো প্রত্যেকটা হচ্ছে কি কালেকটিভ নাউন, আশা করি বুঝতে পারছো। এরপর আমি যদি পিপল, হ্যাঁ পিপল হতে পারে, কথা বুঝতে পারছো সবাই? আশা করি বুঝতে পারছো। নোট খাতা করবো সব। তার মানে একটা শিখাইলাম আমি, অনেকগুলো তোমাকে আমি বুঝিয়ে দিলাম। অর্থাৎ যদি ক্যাটল থাকে তাহলে হচ্ছে কি কালেকটিভ নাউন। কেন? এটা হচ্ছে গবাদি পশুর পালকে বোঝায়। এরকম আরো কি আছে? ফ্যামিলি আছে, পিপল আছে, আর্মি আছে, ক্লাস আছে, টিম আছে। এখন তোমাকে যদি বলে টিম কোন ধরনের নাউন, তুমি দিয়ে দেবে কি কালেকটিভ নাউন, এক কথায় শেষ। আমরা এবার দ্বিতীয় MCQ যাই। বলছে what kind of noun girl, মেয়ে, মেয়ে এটা কোন নাউন? এটা হচ্ছে কমন নাউন। আচ্ছা মেয়ে একটা নাম, তাহলে কমন নাউন কি কি হতে পারে? আরো কমন নাউন দেখো বয় হতে পারে, কি হতে পারে? বয় মানে ছেলে মেয়ে, ছেলে মেয়ে। এখন আমি বলি যে কমন মানুষের নাম আছে, প্রথম হচ্ছে গার্ল মানে মেয়ে। সো মেয়ের ভিতরে আরেকটা তো নাম আছে, মেয়েদের সকল মেয়েকে বুঝেছে, ঠিক না? তার মানে এটা কমন বিষয়, বয় সকল বয়কে বুঝাইছে, কমন বিষয়। এখন আমি তোমাকে আরো একটু টেকনিকে বুঝাই দিই। কমন নাউনের বিষয়টা হচ্ছে এরকম যে এই নাউনের যদি আরেকটা নাম থাকে সর্বশেষ প্রপার নাউন, ওইটা হচ্ছে প্রপার নাউন হয় সর্বশেষ। এখন মেয়েকে সব মেয়েকে বুঝাইছে, ঠিক না? তো এখন স্পেসিফিক ভাবে যদি বলি, ধরো তুমি বললা যে রনি, রনি মেয়েদের নাম হয়, তাহলে রনি, কারণ কি এই গালের ভিতর থেকে আবার রনিও বের হয়েছে, আরো অনেক মেয়ের নাম বেরিয়েছে। সো যদি একটা নাম থেকে একাধিক আরো অনেক নাম বেরো, তাহলে এটা কি হয়ে যাবে? এটা অটোমেটিক ভাবে কমন নাউন হয়ে যাবে। আশা করি বুঝতে পারছো। এখন কমন নাউনের স্যার আরো কিছু উদাহরণ দেন, তাহলে বুঝতে পারবা তুমি। তাহলে কি বললাম তোমাকে? গার্ল, তারপর হচ্ছে বয়, জাস্ট লিখে নিতে পারো, তুমি জাস্ট লিখে নিতে পারো। এরপর আমি যদি ফ্লাওয়ার বলি, বস্তুর ক্ষেত্রে ফ্লাওয়ার, ফ্লাওয়ার তো ফুল, কিন্তু এটার ভিতরে অনেক ফুল আছে, একাধিক ফুলের নাম আছে। আমি যদি বলি তোমাকে রিভার, রিভার অর্থ কি? নদী, নদী তো অনেক ধরনের আছে, পদ্মা, মেঘনা, যমুনা, তার মানে রিভার হচ্ছে কি কমন নাউন, রিভার কি কমন নাউন। আমি যদি বলি কার, কার মানে কি গাড়ি, গাড়ি তো অনেক ধরনের গাড়ি আছে, ঠিক আছে, মাইক্রো গাড়ি, জিপ গাড়ি, বাস গাড়ি। আচ্ছা, এরপরে আমি যদি তোমাকে বলি বিভিন্ন ধরনের শহর আছে না, সিটি, তাহলে এগুলো প্রত্যেকটা কি কমন নাউন, আশা করি বুঝতে পারছো। সো এভাবে যদি তুমি পড়তে পারো, তাহলে একটা শিখে হাজারটা তুমি পারবা। আমি যদি বলি তোমাকে ডক্টর, ঠিক না? তো ডক্টর তো নাম, ডক্টরের তো আরো নাম আছে, ডক্টর তো একটা পদবি, একটা নাম। সো আমি যদি বলি টিচার, তাহলে কি এগুলো কমন নাউন, আশা করি বুঝতে পারছো। সো আমাদের 2 নাম্বার এমসিকিউটা শেষ। আমি একটা শিখে তোমাকে হাজারটা শিখাবো, আমি আগেই বলছি তোমাকে, জাস্ট আমাকে একটু সময় দাও। এরপরে দেখো কি সিস্টেমে থাকতে পারে। আমি যদি বলি which parts of speech is homely, তাহলে হোমলি কি হবে? এটা কি নাউন হবে, এটা কি অ্যাডজেক্টিভ হবে, নাকি ভার্ব হবে, নাকি অ্যাডভার্ব হবে? আমাকে বলতে পারবা? এখন পৃথিবীতে যত শব্দ আছে, এলওএলই যুক্ত যত শব্দ আছে, সকল শব্দ হচ্ছে অ্যাডভার্ব। কি অ্যাডভার্ব? ভার্ব না কিন্তু, ঠিক আছে, অ্যাডভার্ব। পৃথিবীতে এলওএলই যুক্ত যত শব্দ আছে সকল শব্দ হচ্ছে অ্যাডভার্ব। এই যে আমি তোমাকে নিয়মটা বললাম, এখন বলবে স্যার তাহলে এটা তো অ্যাডভার্ব, উত্তর হচ্ছে আমাদের কি এই যে অ্যাডভার্ব, শেষেরটা দিয়ে দিলে, কিন্তু হয়েছে না। প্রতিযোগিতামূলক পরীক্ষাতে এগুলো প্রশ্নে আসবে, কারণ স্যারে শিখাই, আমি শিখাই দিলাম, ধরো হোমলি হচ্ছে এই যে এলওএলই আছে, তাহলে এলওএলই যুক্ত শব্দ থাকলেই অ্যাডভার্ব। তুমি তো বলবা যে স্যারে তো বলছে অ্যাডভার্ব অ্যাডভার্ব, এটা দাগাইছো, তার মানে ভুল ভুল ভুল। কিন্তু পৃথিবীতে যত শব্দ আছে এলওএলই যুক্ত সকল শব্দ অ্যাডভার্ব, কিছু শব্দ বাদে। কোনগুলা? এখন আমি তোমাকে এইগুলাই লিখে দিব। এক নাম্বার হচ্ছে হোমলি, এই যে এখানে আছে হোমলি, যদি দেখে হোমলি মাদারলি, ঠিক আছে, homely, motherly, fatherly, sisterly, brotherly, ঠিক আছে, বাদারলি, সিস্টারলি, এগুলো প্রত্যেকটা হচ্ছে, এগুলো প্রত্যেকটা অ্যাডজেক্টিভ হয়ে যাবে। ফ্যামিলি, আত্মীয় স্বজন, ধরো আমি বলি ফ্রেন্ডলি, মানে নাউনের সাথে যদি এলওএলই যুক্ত হয় তখন কি হয়ে যাবে? এটা অ্যাডজেক্টিভ হয়ে যাবে। আশা করি বুঝতে পারছো। তাহলে কোনগুলা শব্দ বাদ দে, কি কি একটু বলো আমাকে। হোমলি এক নাম্বার, তুমি এগুলো নোটখাতা করে ফেলবা, কারণ এই যে আমি বললাম না যে বোরকা পরা মেয়ে দেখলে তোমার গার্লফ্রেন্ড না, শার্ট প্যান্ট পরা ছেলে দেখলে তোমার বয়ফ্রেন্ড না, আমি স্টুডেন্টদেরকে সবসময় এটা বলি কি, ঠিক এরকম ভাবে এলওএলই যুক্ত শব্দ থাকলেই তুমি ভাবিও না যে এটা হচ্ছে অ্যাডভার্ব, কিছু ব্যতিক্রম আছে, কয়েকটা নাউন, কয়েকটা নাম জাস্ট মনে রাখবা, হোমলি, মাদারলি, বাদারলি, সিস্টারলি, ঠিক আছে, এগুলো সবগুলা। এরপরে ফ্রেন্ডলি হতে পারে, এগুলো প্রত্যেকটা কি, আবার ম্যানলি হতে পারে, ম্যানলি আমি লিখে দিচ্ছি, জাস্ট লিখে নাও, এগুলাই আসবে পরীক্ষাতে, ঠিক আছে। এই যে ম্যানলি, আমি একটা মজার কাহিনী বলি তোমাদেরকে, মানে এক সেকেন্ড লাগবে না। 18তম শিক্ষক নিবন্ধন পরীক্ষা দিয়েছিলাম কিছুদিন আগে। সো এখানে একটা প্রশ্ন আসছিল, কি আসছিল জানো? ফাদারলি।
এই যে এটা আসছিল। সো আমি যখন পরীক্ষা দিয়ে বের হলাম তখন হচ্ছে বাসে এক ভাইয়া বলতেছে, আমি কই ভাইয়া আপনার পরীক্ষাটা কেমন হয়েছে? তো বললাম, ও বললো যে ভালোই হয়েছে। পরে আমি জিজ্ঞাসা করলাম যে ভাইয়া এটা কি দাগাইছেন ফাদারলি? কই এটা তো অ্যাডভার্ব, কারণ কি এলওলি যুক্ত শব্দ আছে। তখন আমি বললাম ভাইয়া এটা তো হয় নাই। কেন? এলওলি যুক্ত থাকলেই তো অ্যাডভার্ব হয়। আমি কই না, এলওলি যুক্ত থাকলেই হয় না, কিন্তু কি এর সাথে যদি নাউনের সাথে যদি নাউন প্লাস, মানে প্রকৃত নিয়ম হচ্ছে এটা নাউন প্লাস এলওলি, এটা হয়ে যায় অ্যাডজেক্টিভ। আশা করি বুঝতে পারছো, ঠিক আছে। তখন তো মানে ভাবলাম যে আচ্ছা ঠিক আছে, বাইরের বেসিক একটু দুর্বল আছে, ঠিক আছে। সো প্রিয় শিক্ষার্থী বন্ধুরা, তোমরা একটু নোট খাতা করে নাও, তোমরাও দেখবা আশেপাশে অনেক স্টুডেন্টরা দাগাবে পরীক্ষার দিন, পরীক্ষার দিন সবাই ধুমা দিয়ে দাগাবে এবং বলবে যে এগুলো অ্যালোলি স্যারেরা পড়াইছে, অ্যালোলি যুক্ত শব্দ থাকলে কি অ্যাডভার্ব হয়ে যাবে, ঠিক না? কিন্তু কিছু ব্যতিক্রম আছে, তোমরাও কি এই ভুল করবা না, আশা করি বুঝতে পারছো। নোট খাতা করছো, তার মানে উত্তর কি হবে? অ্যাডজেক্টিভ হয়ে যাবে, আশা করি বুঝতে পারছো। এরপরে দেখো 4 নাম্বার বলছে I had a talk with him. I had a talk with him. So এখানে আন্ডারলাইন যুক্ত বলছে যে আন্ডারলাইন যুক্ত শব্দটা কোনটা কি হবে? এই যে টক যে আন্ডারলাইন করা আছে এটা কি হবে? এটা কি ভার্ব হবে, নাউন হবে, নাকি প্রনাউন হবে, নাকি অ্যাডভার্ব হবে? বলতে পারবা? এখন একটা সুপার টেকনিক সবাই দেখো, এটা অনুমান করতে পারতেছো না, কিন্তু এইটা দ্বারা তুমি আরো হাজারটা পারবা। সুপার টেকনিক শিখে নাও, সুপার টেকনিক শিখে নাও। জাস্ট দেখো আন্ডারলাইন যুক্ত শব্দ দা টক, এখানে টক আছে না কি আছে নাকি মানে অন্য কিছু আছে, এটা তোমার দেখার দরকার নাই, তুমি শুধু একটা সুপার টেকনিক দেখবা। দেখো এই যে এ আছে, এ হচ্ছে আর্টিকেল, ঠিক আছে, এ কি আর্টিকেল। আচ্ছা এরপরে এই যে দেখো এটা কি উইথ কি, উইথ কি হচ্ছে প্রেপোজিশন। জাস্ট এই শর্টকাটটা যদি পারো তুমি প্রতিযোগিতামূলক পরীক্ষাতে যদি তুমি টেকনিক না পারো, এভাবে যদি ক্লাস টেকনিক না পারো, তাহলে তুমি প্রতিযোগিতামূলক পরীক্ষাতে কনফিউশনে ভরে যাবা। সো এই যে দেখো এটা কি আছে, এটা হচ্ছে আর্টিকেল, এটা হচ্ছে প্রেপোজিশন। এখন বুঝো আর্টিকেল এবং প্রেপোজিশনের মাঝে যদি কোনো শব্দ থাকে এটা নাউন হয়ে যায়, বাস ক্যাশ। কি টেকনিকটা বুঝছো সবাই? কি বলছে? আর্টিকেল এবং প্রেপোজিশন মাঝখানে যদি কোনো শব্দ থাকে এটা নাউন হয়ে যায়, আর কোনো কিছু দেখার দরকার নাই। সো এখানে কালাচুরা থাক, এখানে তোমার এটা দেখারও দরকার নাই, কি ঠিক আছে। পাবেল স্যার কি বলছে যে আর্টিকেল এবং প্রেপোজিশনের মাঝখানে যদি কোনো শব্দ থাকে এই শব্দটা কি হয়ে যায়, নাউন হয়ে যায়, অটোমেটিক ভাবে পারবা। প্রিয় শিক্ষার্থী বন্ধুরা, এই টেকনিকে তুমি হাজার হাজার MCQ পারবা, আমি গ্যারেন্টি দিচ্ছি। জাস্ট প্র্যাকটিস করবা। কি বুঝতে পারছো কিনা? ক্লাস কেমন বুঝতেছো জাস্ট আমাকে একটু বলিও। হ্যাঁ, শুধু পিডিএফ নিয়ে দৌড়লে হবে না, সুপার টেকনিকের ক্লাস যদি নিতে চাও এখনই আমার পাবেল স্যারের টেকনিকের কোর্সে ভর্তি হও, প্রত্যেকটা ক্লাস তুমি এভাবে পাবা। সো আমরা কথা না বাড়িয়ে আমরা এবার 5 নম্বরে চলে যাই। তাহলে কেন টক শব্দটা কি হয়েছে? অনেকে ভাবে যে স্যার টক তো ভার্ব, সবাই পড়ছো, ঠিক আছে, আমি দেখাচ্ছি তোমাকে এই টক কিন্তু ভার্ব, প্রকৃতপক্ষে ভার্ব, কিন্তু স্থান অনুযায়ী এটাও নাউন হয়ে গেছে। কেন হয়ে গেছে? এটা শুধু একবার না, এটাকে হাজার হাজার বার একই নিয়ম। কিভাবে? যে আর্টিকেল এবং প্রেপোজিশনের মাঝে যদি কোনো শব্দ থাকে এটা নাউন হয়ে যায়, উত্তর শেষ। আবার আমরা 5 নম্বরে চলে যাই, ঠিক আছে। দেখো বলছে which one is the reflexive pronoun. পৃথিবীতে রিফ্লেক্সিভ প্রোনাউন কোনগুলো? আমি একটা টেকনিক শিখাই দিই। রিফ্লেক্সিভ প্রোনাউন হচ্ছে হিমসেলফ, এস ই, এই সেলফ যুক্ত যত শব্দ আছে। তাহলে আমরা শিখলাম 1 নাম্বারটা হিমসেলফ, এরপরে তুমি শিখলে হচ্ছে হার সেলফ, ঠিক আছে। আচ্ছা, এরপরে তুমি লেখলা যে হচ্ছে ওয়ান সেলফ, ঠিক আছে। আবার থাকতে পারে ইট সেলফ, ঠিক আছে। এখন এগুলো হচ্ছে কি, আবার থাকতে পারে my self, মাই থাকে না, my self, এই যে সেলফ যুক্ত আছে। এখন এগুলোর মধ্যে প্লুরাল আছে, তাহলে স্যার প্লুরাল কোনগুলা? যদি বলি our self, এই যে প্রথম আওয়ার লিখবা, তখন কিন্তু সেলফ হবে, এই যে SELVS self, ঠিক আছে। আবার যদি বলি তোমার দেম সেলফ, এই যে দেম SELVS self, ঠিক আছে। তাহলে এই যে 1 2 3 4 5 6 7, এই 7টা শিখে নাও, এগুলোকে বলা হয় রিফ্লেক্সিভ প্রোনাউন। It's enough, আর কিছু দরকার নেই তোমার, আশা করি বুঝতে পারছো। এরপরে প্রিয় শিক্ষার্থী তোমরা 6 নম্বরে চলে যাই। বিউটিফুল, একটা ক্লাসে তুমি আমি 2 থেকে 3 নম্বর এমনিতেই বলি নাই, কারণ এখানে অনেক তোমাকে আমি বেসিক থেকে বোঝাচ্ছি, ঠিক আছে। এবং সুপার টেকনিক বলছি। Beautiful, beautiful is an example of, beautiful শব্দটা কি? এটা কি অ্যাডভার্ব, প্রোনাউন, ভার্ব নাকি অ্যাডজেক্টিভ? এখন অটোমেটিক ভাবে বলতে পারবা যারা আমার পেইড ক্লাসে আসো, ঠিক আছে। সুপার টেকনিক বলছি যে ফুলযুক্ত যত শব্দ আছে সব অ্যাডজেক্টিভ। বিউটিফুল, ফুলযুক্ত যত, ইউজফুল যদি থাকে ইউজফুল, ওয়ান্ডারফুল, ফুলযুক্ত যত শব্দ আছে, ফুল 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 আর হচ্ছে টিপ আর হচ্ছে এবল, ঠিক আছে। ফুল টিপ এবল, এগুলো বেশি আসে। ফুল টিপ এবল, ফুল টিপ এবল, ফুল টিপ এবল, এগুলো শব্দের শেষে যদি ফুল থাকে, শব্দের শেষে যদি টিপ থাকে, এবল থাকে, এগুলো সবগুলো কি হয়ে যায়? অ্যাডজেক্টিভ হয়ে যায়। আশা করি বুঝতে পারছো। তাহলে উত্তর কি? অ্যাডজেক্টিভ। কেন? জাস্ট একটা টেকনিক পারছো যে ফুল আছে, ফুল থাকতে কি হয়ে যায়? অ্যাডজেক্টিভ হয়ে যায়। তাহলে 6 নাম্বার ক্লিয়ার, ডান হয়ে গেছে, ঠিক আছে। একটু লিখবা। এরপর আমরা সবসময় বলি যে পানির অপর নাম জীবন, তার মানে ওয়াটার মানে পানি, তাহলে পানি মানে একটা নাউন, হ্যাঁ, এটা কিন্তু একটা নাউন। সো এখানে দেখো কি বলছে, I water the garden. So এই আন্ডারলাইন করা ওয়াটারটা এখানে কি হয়ে যাবে? এখানে ভার্ব হয়ে যাবে। এখন সবাই তো জানে যে ওয়াটার মানে পানি, তার মানে পানি তো নাম, তাহলে এটা নাউন হবে। তাহলে উত্তর এই নাউন দিয়ে দেয়, উত্তর হবে না, উত্তর কি হবে? ভার্ব হবে। কেন ভার্ব হবে এবার বুঝো বিষয়টা। সাবজেক্টের পরে আমরা জানি কার অবস্থান? ভার্ব। সো ওয়াটার নাউন হিসাবেও কাজ করবে এবং কি ভার্ব হিসাবেও কাজ করে, এটা হচ্ছে স্থান অনুযায়ী, তার মানে এটা হচ্ছে ভার্বের স্থান, এই জন্য উত্তর হচ্ছে এখানে ভার্ব। কথা বুঝতে পারতো? মানে সাবজেক্টের পরে, এখন সাবজেক্ট কোনগুলো? যেমন আই হতে পারে, আমি সবসময় বলি I, U, তারপর হচ্ছে উই, তারপর হচ্ছে শি, তারপর হচ্ছে হি, তারপর হচ্ছে দি, দে, আর একটা হচ্ছে ইট। যে কোনো ব্যক্তিবস্তু সংখ্যার নাম হতে পারে, এগুলোকে বলা হয় সাবজেক্ট। অনেক স্টুডেন্টরা সাবজেক্টেই বোঝে না, হ্যাঁ, সাবজেক্টই বুঝে না কেন তারা বেসিকই পারে না, ঠিক আছে? আর সাবজেক্টটা আমি তোমাকে 2 সেকেন্ডে শিখাই দিই। আই মানে তুমি হিসাব করো, প্রথম হচ্ছে আমি মানে আই, তারপর তুমি, তারপর হচ্ছে আমরা দুজন মিলে, তারপর হচ্ছে he she it, যে কোনো ব্যক্তি বস্তু সংখ্যার নাম হয়ে গেছে। আশা করি বুঝতে পারছো। এরপরে কি আমাদের 8 নম্বর কি বলছে? শি। এখন তোমরা অটোমেটিক পারবা প্রিয় শিক্ষার্থী, তুমি কতক্ষণ আগে কি বলছি? She was a beauty in her youth. So এখানে দেখো এই যে আর্টিকেল আছে এবং প্রেপোজিশন আছে, কি বলছি? আর্টিকেল এবং প্রেপোজিশনের মাঝখানে যে শব্দটা থাকবে এই শব্দের নাম হচ্ছে নাউন। শেষ। এখানে আমি যেগুলো আনছি প্রত্যেকটা বিভিন্ন পরীক্ষাতে আছে, বিসিএস সহ বিভিন্ন বিশ্ববিদ্যালয়ে ভর্তি পরীক্ষাতে আসছে, শুধু জাতীয় বিশ্ববিদ্যালয় অন্য অন্য বিশ্ববিদ্যালয়ে আসছে। সো আশা করি বুঝতে পারছো। তার মানে এটা কি হবে? নাউন। কারণ কি বলছি, টেকনিক শিখাই দিছি যে এ মানে আর্টিকেল, আর্টিকেল, আর্টিকেল এবং প্রেপোজিশনের মাঝখানে যে শব্দটা থাকবে এটা কি হয়ে যাবে? নাউন হয়ে যাবে। তাহলে এ হচ্ছে আর্টিকেল আর ইন হচ্ছে প্রেপোজিশন, এর মাঝখানে শব্দ আছে বিউটি, তো বলছে এখানে বিউটি মানে আন্ডারলাইন করো শব্দটা কি হবে? নাউন হয়ে যাবে। আশা করি বুঝতে পারছো। 8 নাম্বার লিখো ডান। যারা বুঝো জাস্ট আমার ক্লাসটা করে তারা হচ্ছে একটু যেটা বুঝো না জাস্ট কমেন্টে বলিও, আর যেটা বুঝো ডান লিখিও। এরপর আমরা 9 নম্বরে চলে যাই। বলছে the word reproduction. তো রিপ্রোডাকশন শেষে শন আছে, শন থাকলেই নাউন। নাউন কোথায় আছে? এই যে উত্তর হচ্ছে এটা। কারণ কি আমি বলেছিলাম যে পৃথিবীতে যত শব্দ আছে শন, যত শব্দ আছে ম্যান্ড, ঠিক আছে, যত শব্দ আছে সন, এরপর আরো আছে অনেক আছে, ঠিক আছে, আমি প্রত্যেকটা তোমাদেরকে বলছিলাম। যত শব্দ আছে নেস, NESS নেস, যত শব্দ আছে TY, ঠিক আছে, তারপর হচ্ছে OR, তারপর হচ্ছে ER, CY, এগুলো প্রত্যেকটা কি, এগুলো যদি কোনো শব্দ শেষে এগুলা থাকে তাহলে কি হয়ে যাবে? এটা নাউন হয়ে যাবে। আশা করি বুঝতে পারছো। তার মানে এই যে শন আছে নাউন হয়ে গেছে। এরপর আমরা চলে যাই 10 নম্বরে। প্রিয় শিক্ষার্থীরা এখন বুঝো, আরো টেকনিক বলবো তোমাকে। বলছে 10 নম্বর, he is a better worker than. So এটা একটা কনজাকশন আর এটা হচ্ছে আর্টিকেল। আর্টিকেলের পরে যদি তুমি দুইটা শব্দ পাও, কয়টা শব্দ? দুইটা। এই যে এখানে দুইটা শব্দ বলতে এটা বাদ, এটা এই পর্যন্ত বাদ দাও, কারণ কি এটা একটা কনজাকশন, দেন হচ্ছে কি একটা তুলনা বুঝাইছে। আচ্ছা এখানে দুইটা শব্দ আছে, এই যে এটা হচ্ছে আর্টিকেল, আর্টিকেলের পরে দুইটা শব্দ আছে, একটা ওয়ার্কার আর একটা কি বেটার। সো আর্টিকেলের পরে দুইটা শব্দ থাকলে শেষেরটা হয়ে যাবে নাউন আর এর আগেরটা হয়ে যাবে অ্যাডজেক্টিভ। আমি আবার একটু বুঝাচ্ছি তোমাদেরকে যে আর্টিকেলের পরে যদি দুইটা শব্দ থাকে, এটা শব্দ এটা হয়ে যাবে নাউন আর এটা হয়ে যাবে অ্যাডজেক্টিভ। তার মানে উত্তর কোনটা হবে? উত্তর হচ্ছে অ্যাডজেক্টিভ। সো এই নিয়মটা অনেকবার আসবে, ঠিক আছে, আমি একটু দেখাচ্ছি তোমাদেরকে আরো। সো বলছে এই যে আন্ডারলাইন করা অ্যাবভ, এটা কি হবে শেষে, সর্বশেষে অ্যাবভ শব্দটা আছে, এই অ্যাবভ কি হয়ে যাবে? অ্যাবভ কি একটা প্রেপোজিশন না? অ্যাবভ একটা কি প্রেপোজিশন। তো যদি কোনো বাক্যের শেষে প্রেপোজিশন থাকে, বাক্যের কি শেষে, জাস্ট একটু টেকনিকটা শিখো, বাক্যের শেষে যদি প্রেপোজিশন থাকে, এই যে একটু দেখো এখানে যদি প্রেপোজিশন থাকে শেষে এবং শেষে যদি ফুল স্টপ থাকে, হ্যাঁ অবশ্যই ফুল স্টপ আছে, তখন এটা অ্যাডভার্ব হয়ে যাবে। বাক্যের শেষে যদি প্রেপোজিশন থাকে এবং শেষে যদি ফুল স্টপ থাকে, যে ফুল স্টপ আছে, তখন এটা কি হয়ে যাবে? অ্যাডভার্ব হয়ে যাবে। শেষ, উত্তর শেষ, অ্যাডভার্ব। এরপরে দেখো বলছে choose the verb form of friend. Friend মানে বন্ধু, এটা হচ্ছে নাম, ঠিক আছে? তো বলছে এই যে বন্ধু, এই বন্ধুর ভার্বের ফর্ম কি হবে, কি বলতে পারবা? বন্ধুর সাথে ভার্বের ফর্ম হচ্ছে be friend, friend be friend, ঠিক আছে? ফ্রেন্ডের আগে বি লাগাই দিলে ভার্ব হবে, ঠিক আছে? আমি যদি বলি ফুল, F O double L, fool মানে বোকা। সো এই বোকা হচ্ছে ধরো অ্যাডজেক্টিভ অথবা এটা নাউন ধরবে। সো এইটার সাথে মানে কি যুক্ত করলে ভার্ব হবে, এটার আগে লাগাবা হচ্ছে বি ফুল, ঠিক আছে? হয়ে গেছে। তার মানে ফ্রেন্ড আর হচ্ছে ফুল, এই দুইটার আগে বি যুক্ত করে, দুইটার আগে কিন্তু বি যুক্ত করে ভার্বের ফর্ম করতে হয়। আশা করি বুঝতে পারছি। যে দুইটা বলছি এই দুইটা অনেকবার আসছে। সো আরো দেখি আমরা, অনেক আছে, অনেক আছে, জাস্ট দেখো। সো আমি যদি তোমাকে বলি যে বিলিভ, বলছে what is the noun form of believe, বিলিভের noun form কি? বিলিভ হচ্ছে বিশ্বাস, এটা হচ্ছে ভার্ব, BERB verb, এটা কি ভার্ব, এটা ভার্ব। এখন ভার্ব তার মানে নাউন বানাবা, তুমি টেকনিকটা কেমনে বুঝবে একটু দেখো। সো আমরা হচ্ছে এই বিলিভ, বিলিভ হচ্ছে বিশ্বাস, এটা ভার্ব, তাহলে নাউন ফর্ম কোনটা হবে? এখানে নাউন ফর্ম কোনটা দেখো, শেষে যদি এবল থাকে তাহলে যে অ্যাডজেক্টিভ হয়, তাই এটা হবে না, এটা কাটা। আর বিলিভ এটা তো এই ফর্মে আছে, তার মানে এটাও হবে না, এটাও কাটা। আর বিলিভের সাথে ANC এন্স, শেষে এন্স হবে না, উত্তর হচ্ছে এটা বিলিফ, ঠিক আছে? হয়ে গেছে, আশা করি বুঝতে পারছো। আরো কি আমি তোমাকে বুঝাচ্ছি দেখো, মানে তোমাকে তো বলছে যে বিলিভের নাউন ফর্ম কি, ঠিক না? নাউন ফর্ম কি বিলিভের? সো এই যে দেখো এটা তো এবল, এটা হয় নাই, আর এটা তো যা আছে তাই, এটাও হয় নাই। আর বিলিভের সাথে ANC এন্স যুক্ত হবে না, এটা হচ্ছে FEF যুক্ত হবে শেষে। আশা করি বুঝতে পারছো। এরপরে দেখো 14 নম্বর কি বলছে, the verb of sure, শিওরের ভার্ব কি? শিওর অর্থ হচ্ছে নিশ্চিত, ঠিক না? Sure ensure, sure ensure. কোন শব্দের আগে তুমি যদি কি লাগাও, এন লাগাও, তখন এগুলা এন যুক্ত করে ভার্ব করতে অনেকগুলো শব্দ আছে, ঠিক আছে? এর মধ্যে একটা হচ্ছে কি শিওর। শিওর কি হবে? এখন বলছে ভার্বের ফর্ম, বাকিগুলা কেন হবে না আমি একটু তোমাকে দেখাই। দেখো কোনো শব্দ শেষে যদি এল ওইলি থাকে তাহলে অ্যাডভার্ব হয়ে যায়, তার মানে তোমাকে বলছে ভার্বের ফর্ম করার জন্য, তাহলে এটা অ্যাডভার্ব হয়ে গেছে, হয় নাই। তোমাকে বলছে ভার্ব করার জন্য, টিওয়াই থাকলে নাউন হয়ে যায়, তাই এটাও বাদ, ঠিক আছে? বলছে নান অফ দিসেস, মানে একটাও না, এটা তো হবে না, উত্তর হচ্ছে এটা। অটোমেটিক অপশন দেখে তুমি সুপার টেকনিকে পারবা। এরপরে দেখো আমি যদি তোমাকে বলি ইনটলারেবল, এটা কি হবে? ইনটলারেবল, টলারেবল মানে হচ্ছে সহ্য করা, ইনটলারেবল মানে কি অসহ্য। সো এবল শব্দের শেষে এবল আছে, এবল দেখলেই কি হবে, অ্যাডজেক্টিভ হয়ে গেছে, এটা আর কি তোমাকে বোঝানোর দরকার নাই। হ্যাঁ, ভার্ব হবে না, কনজাকশন হবে না, অ্যাডভার্ব হবে না, কারণ কি able, able full টিপ able, full টিপ, আমি টেকনিক শিখে তোমাকে full টিপ able, full টিপ able, full টিপ এবল থাকলে কি হয়ে যাবে, অটোমেটিক ভাবে অ্যাডজেক্টিভ হয়ে যাবে, শেষ সেটা। এরপরে দেখো 16 নম্বর কি বলছে, অ্যাবিলিটি, অ্যাবিলিটি এর ভার্বের কি, অ্যাবিলিটি এনেবল, অ্যাবিলিটি এনেবল। আমি কি বলছি মাত্র যে কিছু শব্দ আছে, তুমি যদি অ্যাবলকে যদি তুমি ভার্বের ফর্ম করতে চাও তাহলে এনেবল হবে, আর শিওরকে যদি তুমি ভার্বের ফর্ম করতে যাও তাহলে কি এনশিওর হবে। তাহলে কি হয়ে গেছে দেখো তো, এনশিওর, এনশিওর আর হচ্ছে এনেবল, এনশিওর আর কি এনেবল। স্যার বাকিগুলা কেন হয় না একটু দেখো তুমি, বলছে এখানে ভার্বের ফর্ম করার জন্য, সো নেস থাকলে তো ভার্ব হয় নাই, তাই এটা কাটা, ঠিক আছে। আচ্ছা আরো দেখাচ্ছি তোমাদেরকে, এলওএলই থাকলে তো ভার্ব হয় না, তাই এটা কাটা। আর এবল তো নিজেই কি, মানে এবল থাকলে অ্যাডজেক্টিভ হয়েছে, তাই এটাও কাটা, উত্তর হচ্ছে এটা। কি বুঝতে পারছো টেকনিক? আরো দেখো আবার 17 নং, আমি জাস্ট কয়েকটা রাখছি, মানে এখানে অনেকগুলো রাখছি, তুমি অটোমেটিক পারবা কয়েকটা পারলে। So the sun has gone down, down কি প্রেপোজিশন, ডাউন প্রেপোজিশন, প্রেপোজিশন শেষে আছে, যেগুলো আন্ডারলাইন করা আছে তোমাকে চাইবে যে এটা কি বুঝাইছে। তো তুমি দেখো তো কি বলছে যে ডাউন শেষে আছে, ডাউন প্রেপোজিশন, আর প্রেপোজিশনের শেষে শেষে আছে এবং একটা ফুল স্টপ আছে, এই যে দেখো ফুল স্টপ আছে। আর প্রেপোজিশন যদি শেষে থাকে, যদি ফুল স্টপ থাকে বলছিলাম এটা অ্যাডভার্ব হয়ে যায়, এটা কি অ্যাডভার্ব হয়ে যায়, অ্যাডজেক্টিভ হবে না, নাউন হবে না, প্রেপোজিশন হবে না। আশা করি বুঝতে পারছো। এরপরে দেখো হি রিচ, আচ্ছা এই যে দেখো কি শেষে কি আছে অ্যালোইলি, অ্যালোইলি যুক্ত শব্দ থাকলে কি অ্যাডভার্ব হয়ে যায়, তাহলে উত্তর হচ্ছে অ্যাডভার্ব। আবার দেখো SFE safe, safe মানে কি নিরাপদ, তো এর সাথে সেফ তো আর নাউন না, এটা অ্যাডজেক্টিভ, অ্যাডজেক্টিভের সাথে যদি অ্যালোইলি থাকে তখন এটা অ্যাডভার্ব হয়, তাহলে এটা এই নিয়মে পড়ছে অ্যাডভার্বই হয়ে যাবে, ঠিক আছে। আচ্ছা যদি এখানে ফ্রেন্ডের সাথে অ্যালোইলি থাকতো তাহলে কি হইতো, তাহলে আবার অ্যাডজেক্টিভ হয়ে যেত। যদি ম্যানের সাথে ম্যানলি থাকতো, ম্যানের সাথে অ্যালোইলি, তখন অ্যাডজেক্টিভ হয়ে যেত। আশা করি বুঝতে পারছো। তার মানে এটার উত্তর কোনটা, সেফলি, উত্তর হচ্ছে অ্যাডভার্ব, ঠিক আছে। এরপরে আরেকটা যে দেখো 19 নম্বর কি বলছে দেখো শর্টলি, আমি সব সময় এটা বলি যে এইটা যে কতবার আসছে, শর্টলি শর্টেন, শর্টলি শর্টেন, একটা টেকনিক মনে রাখতে যে শর্টলি এর ভার্ব কোনটা, ঠিক আছে, shortly shorten, shortly shorten, shortly এর ভার্ব যেহেতু বলছে তো নেস তো আর হবে না, কারণ নেস থাকলে তো নাউন হয় আমরা জানি, তাহলে এটা তো আগেই কাটা। আর শর্টলি থেকে শুধু শর্ট তো আর হবে না ভার্ব, ঠিক আছে। আচ্ছা আর শর্ট এটাও তো শেষে শব্দ শেষে যদি ইয়ার থাকে তখন এটা নাউন হয়ে যায়, তাহলে এটাও হবে না, উত্তর হচ্ছে এটা shorten, shortly shorten, shortly shorten, shortly shorten, shortly shorten, শেষ, তুমি পারবা, অটোমেটিক পারবা এটা, ঠিক আছে। এরপর আমরা চলে যাই, এর কি বলছে দেখো the verb form, মানে এই ভার্ব, এই যে দেখো ফুল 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 মানে বোকা, তাহলে ফুলের ভার্বের ফর্ম কি, ফুলের ভার্বের ফর্ম কি হবে বিফল, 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 ফ্রেন্ড, ফ্রেন্ড আর হচ্ছে ফুল। কি বলছিলাম কিছুক্ষণ আগে যে ফ্রেন্ড আর একটা হচ্ছে ফুল, এই দুইটার আগে বি যুক্ত করে কি করতে হয়, ভার্বের ফর্ম করতে হয়, তাহলে উত্তর হচ্ছে কি বিফল, শেষ। এরপরে দেখো আরো আছে, আরো আছে নাউন ফর্ম অফ, এই যে দেখো এটা কি বলছে, নো মানে জানা, এটা ভার্ব, সো এই নো এর নাউন কি হবে, নাউন কি নোন কি হবে না, এটা তো ভার্ব, এটা হবে না, আগেই কাটা। আননোন কি হবে না, এটা হবে না। আচ্ছা নোয়িং কি হবে না, এটা হবে না। উত্তর হচ্ছে কি নলেজ, মানে নো থেকে মূলত, মানে নলেজ থেকে আই গেছে মূলত নো। কথা বুঝতে পারছো সবাই? নলেজ মানে জ্ঞান, আর জ্ঞান এটা হচ্ছে নাউন ফর্মে আছে, আর এইটা থেকেই গেছে মূলত নো ভার্বের ফর্ম। আশা করি বুঝতে পারছো। সো প্রিয় শিক্ষার্থী বন্ধুরা, আরেকটা দেখো কি বলছে, মাত্র বলতেছি না যে শিওর, শিওরের ভার্বের ফর্ম কি? শিওর এন্ড শিওর, শিওরলি তো হবে না, শিওরটি তো হবে না, নান অফ this, একটাও না, উত্তর হচ্ছে এনশিওর। সো প্রিয় শিক্ষার্থী বন্ধুরা, ভিডিওটা কেমন লাগছে? এরকম সুপার টেকনিকের কোর্সে যদি এখনো তুমি এনরোল না হও, তোমার প্রস্তুতি যদি 3 দিনে নিতে চাও, তাহলে স্ক্রিনে দেওয়া নাম্বারে এখনই যোগাযোগ করে আমার সুপার টেকনিকের কোর্সে ভর্তি হয়েছে। কেমন লাগছে জাস্ট ক্লাসটা? ও না, এরকম ভাবে প্রত্যেকটা টপিক্সের প্রত্যেকটা সাবজেক্টের আমি সুপার টেকনিক MCQ গুলো আমার পেইড ক্লাসে সুন্দর করে সিরিয়াল বাই দিয়ে রাখছি। তুমি শুধু ভিডিওগুলো দেখবা, পিডিএফ আর সাজেশন করে তোমার কোনোদিন চান্স হবে না। আর আমি বলছি দেখো, যারা পিডিএফ নিতে চাও 199 টাকায় তুমি আমার সকল বিষয়ের পিডিএফ নিতে পারবা, ঠিক, কিন্তু আমি বলবো যে কোর্সটা কিনা তোমার জন্য সর্বোচ্চ ভালো হবে। সো এই যে পিডিএফ এর জন্য দৌড়তাছো বিভিন্ন স্থানে, এই কয়েক টাকার পিডিএফ কিনে কি তোমার সারাদিন মানে নিজেকে প্যারায় রাখবা, আর আমার ভিডিও দেখবা, রাতে ঘুমাইবা। কারণ কি একটা শিখে আমি তোমাকে হাজারটা শিখাবো। এই যে এরকম সুপার টেকনিকের পিডিএফ তুমি এমনিতে ফ্রি পাবো আমার কোর্সে ভর্তি হলে। তুমি আবার দেখো তোমার কি কোর্স দরকার নাকি পিডিএফ দরকার। কি বলছে যে পিডিএফ তুমি নিতে পারবা মাত্র 99 টাকা, কিন্তু কোর্স তো আর পাবা না। এভাবে বেসিক থেকে প্রত্যেকটা টপিকসে সুন্দর করে লাইন টু লাইন আমাদের কোর্সে দেওয়া আছে। সো যদি তোমার মানে 80+ কমন পেতে চাও, তাহলে অবশ্যই আমার কোর্সে আমি বলবো এনরোল হয়ে যাও। আমি এতটুকু গ্যারেন্টি দিয়ে বলতে পারি 80টা প্লাস কমন পাবা তুমি, ঠিক আছে? আর বিগত সালের অ্যানালাইজ করা, বিগত সালের প্রশ্ন, এগুলো এমনিতে কোর্সে ফ্রি পাবা আমার।